আমার বিয়ার লাইট, আমার বিয়ার আমার বিয়ার লাইট।
আমি ভিডিও করতেছি।
মাহাদিয়ার সারা চোখে মুখে তখন শুধুই সুখ আর নতুন জীবনের স্বপ্ন। হ্যাঁ ভিউয়ার্স, বিয়ের আগে নাচতে নাচতে মাহাদিয়া নাঈম বলেছিলেন, আমার বিয়া নাকি, আমার বিয়া নাকি।
আমি ভিডিও করতেছি।
আমার বিয়ার লাইট।
আর সেই আনন্দে ভরা মুহূর্তের ভিডিও ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। নব্বই দশকের জনপ্রিয় তারকা জুটি নাঈম ও শাবনাজের কন্যা মাহাদিয়ার এই ভিডিও দেখে নেটিজেনদের অনেকেই আবেগে আপ্লুত। কারো চোখে এটি বাবার ঘরের শেষ আনন্দের মুহূর্ত, আবার কারো কাছে নতুন জীবনের শুরুতে এক তরুণীর নিখাদ উচ্ছ্বাস।
আমি ভিডিও করতেছি।
ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, বিয়ের আগে পরিবারের সদস্যদের ঘিরে নাচছেন মাহাদিয়া। মুখ ভরা হাসি নিয়ে বারবার বলছেন, আমার বিয়া নাকি। যেন বিশ্বাসই করতে পারছেন না সত্যিই তার জীবনের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, মাহাদিয়া নাঈম ও ইহসান মনসুর চৌধুরীর বিয়ে সম্পন্ন হয় গত চব্বিশ ডিসেম্বর ঢাকার উত্তরায়, একেবারেই ঘরোয়া আয়োজনে। কোনো জাঁকজমক অনুষ্ঠান নয়, কোটি টাকার কাবিনে প্রেমের সম্পর্কের পরিণতি পায় এই বিয়ে। মাহাদিয়ার স্বামী ইহসান মনসুর চৌধুরী প্রয়াত গীতিকার, চিত্র পরিচালক ও প্রযোজক গাজী মাজহারুল আনোয়ারের ছেলে। দীর্ঘদিনের পরিচয় আর বোঝাপড়ার পর পারিবারিক সম্মতিতেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মেয়ের বিয়ের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়ে নাঈম নবদম্পতির জন্য দোয়া চান। শাবনাজও বলেন, মেয়ের মুখে এমন হাসি দেখতে পেরেই তাদের সব কষ্ট সার্থক। উল্লেখ্য, মাহাদিয়া কানাডা থেকে স্নাতক সম্পন্ন করেছেন এবং বর্তমানে উচ্চশিক্ষার জন্য অস্ট্রেলিয়ার সিডনিতে অবস্থান করছেন। নতুন দেশ, নতুন জীবন আর নতুন সম্পর্ক সব মিলিয়ে মাহাদিয়ার চোখে মুখে এখন শুধুই স্বপ্ন। আর সেই স্বপ্নের শুরুটা ধরা পড়েছে ভাইরাল হওয়া সেই নাচের ভিডিওতেই।